আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি ফলো করছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই ভিডিওতে আমরা যে বিষয়টি শিখব সেটি হলো দুরুদ শরীফ। এই দুরুদ শরীফের আরেকটি নাম আছে, সেটি হলো দুরুদে ইব্রাহিম। এই নামেই এই দুরুদ শরীফটি বেশি প্রসিদ্ধ। এই দুরুদ শরীফটি একেবারে বিশুদ্ধ রূপে হাদিসের কিতাবাদিতে বর্ণিত হয়ে আছে। বুখারী, মুসলিম সহ কুতুবে সিত্তার সব কিতাবেই এই দুরুদ শরীফটি বর্ণিত হয়েছে। এই দুরুদ শরীফটি আমাদের প্রতিনিয়ত আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের প্রয়োজন হয়, তাই দুরুদ শরীফটি আমরা বিশুদ্ধ রূপে আজকে ইনশাআল্লাহ আমরা শিখব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা। অনেকে এটা সদকে সিনের মতো বলে, সাল্লি আলা, এরকম বলবো না, সদকে সুন্দরভাবে উচ্চারণ করে বলি, সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা। সদটা যেন সিনের মতো না হয়, ভালো করে খেয়াল রাখি। কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা, কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে নিচের লাইন, আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলছি, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন। আমার সাথে বলেন, মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
কামা বারাকতা, কামা বারাকতা আলা ইব্রাহিমা, আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম, ওয়া আলা আলি ইব্রাহিম। এই আলার আইনটা যেন আলা না হয়ে যায়, অনেকের আইনটা হামজার মতো হয়, আলা আলি ইব্রাহিম এমন যেন না হয়। আইনটাকে সুন্দরভাবে গলার ভিতর থেকে উচ্চারণ করব। ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। আশা রাখি আপনারা সকলে বুঝতে পারছেন। তা এরকম আমি যেভাবে বলেছি এভাবে সুন্দরভাবে দুরুদ শরীফটা আমরা সকলে মুখস্থ করব। ভিডিওটি শেষ করার আগে আরেকবার আপনাদেরকে আমি উচ্চারণ করে শুনিয়ে দিচ্ছি, এভাবে আপনারা সকলে উচ্চারণ করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্ত। সকলে আমরা শুদ্ধভাবে দুরুদ শরীফটি আমরা মুখস্থ করে নিব, যেন আমাদের নামাজের মধ্যে ভুল না হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।